ব্রেকিং নিউজ, নির্বাচনের আগে pay scale সম্ভব নয়, বিশ শতাংশ বিশেষ প্রণোদনা ঘোষণা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, দেশের সরকারি চাকরিজীবীদের জন্য আজকের দিনটি নতুন ধরনের অস্থিরতা এবং স্বস্তির মিশ্র অনুভূতি নিয়ে এসেছে। প্রধান অর্থনৈতিক উপদেষ্টা সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন, যা দেশের সরকারি কর্মচারীর সমাজে তোলপাড় সৃষ্টি করেছে। নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ বাকি থাকায় নতুন pay scale বাস্তবায়ন করা এখন অসম্ভব। তবে তার স্থলে সরকার বিশ শতাংশ বিশেষ প্রণোদনা প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে। এই প্রণোদনা কার্যকর হওয়ার মাধ্যমে চাকরিজীবীরা কিছুটা স্বস্তি পাবে, যদিও দীর্ঘমেয়াদী সমাধান এখনও প্রার্থিত। তো দর্শক, প্রধান উপদেষ্টা সাংবাদিকদেরকে জানিয়েছেন, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, অর্থনীতির বাস্তবতা এবং বাজেট সীমাবদ্ধতা বিবেচনা করে নির্বাচনের আগে কোনো নতুন pay scale কার্যকর করা সম্ভব নয়। তবে আমরা সরকারি কর্মচারীদের আর্থিক সহায়তার জন্য বিশ শতাংশ বিশেষ প্রণোদনার ঘোষণা করতে যাচ্ছি, যা তাদের দৈনন্দিন জীবনযাত্রাকে কিছুটা স্থিতিশীল করবে। এই প্রণোদনা নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের ব্যাংক হিসাবের মাধ্যমে প্রদান করা হবে। এই ঘোষণার সঙ্গে দেশের সরকারি কর্মচারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই এটিকে স্বাগত জানিয়েছে, আবার অনেকে এটিকে একমাত্র ক্ষণস্থায়ী সমাধান বলে অবহিত করেছে। তো দর্শক, অর্থনীতিবিদরা এই সিদ্ধান্তকে বাস্তবসম্মত পদক্ষেপ হিসেবে মূল্যায়ন করেছেন। তারা বলছেন, নির্বাচনের আগে কোনো বড় ধরনের আর্থিক সংস্কার সম্ভব নয়, তবে বিশেষ প্রণোদনা দিয়ে কর্মচারীদের আয়ের কিছুটা স্থিতিশীলতা বজায় রাখা একটি ইতিবাচক উদ্যোগ। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বিশ্লেষকরা মনে করছেন এই বিশেষ প্রণোদনা সরকারি খাতের কর্মচারীদের মনোবল বজায় রাখতে সহায়ক হবে, বিশেষ করে নির্বাচনী অস্থিরতার সময়। তো দর্শক, রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, প্রধান উপদেষ্টার এই ঘোষণা নির্বাচন এবং সরকারি বাজেটের মধ্যে একটি সূক্ষ্ম সমন্বয়ের প্রতিফলন। তারা জানিয়েছেন, এইটি সরকারের একটি কার্যকর কৌশল যা নির্বাচনের আগে রাজনৈতিক চাপ এবং সরকারি ব্যয় সীমাবদ্ধতা দুইয়ের মধ্যে সমন্বয় স্থাপন করে। সরকারি কর্মচারীরা এই পদক্ষেপকে ইতিবাচকভাবে গ্রহণ করলে এটি নির্বাচনী প্রেক্ষাপটে সরকারের জন্য সহায়ক হবে। সরকারি সূত্রে জানা গেছে, নির্বাচনের পর pay scale পুনর্বিবেচনার জন্য একটি বিশেষ কমিটি গঠিত হবে, যা অর্থনৈতিক, রাজনৈতিক এবং সামাজিক বাস্তবতা অনুযায়ী সুপারিশ প্রদান করবে। তবে প্রধান উপদেষ্টা জানিয়েছেন, নির্বাচন শুরু হওয়ার আগে কোনো বড় ধরনের স্কেল কার্যকর করা হবে না। এই প্রক্রিয়া চলাকালীন সময় বিশ শতাংশ বিশেষ প্রণোদনা কর্মচারীর জন্য সাময়িক অর্থনৈতিক সুরক্ষা হিসেবে কাজ করবে। সরকারি কর্মচারী সমিতির নেতারা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। তারা বলছেন, যদিও আমরা দীর্ঘদিন ধরে pay scale বাস্তবায়নের জন্য অপেক্ষা করছি, তবুও এই বিশেষ প্রণোদনা আমাদের দৈনন্দিন জীবনে কিছুটা স্বস্তি প্রদান করবে। নির্বাচনের আগে এটি একটি বাস্তবসম্মত পদক্ষেপ। তবে তারা একই সঙ্গে সতর্ক করেছেন যে নির্বাচনের পর pay scale নিয়ে পুনর্বিবেচনা ছাড়া কোনো স্থায়ী সমাধান হবে না। রাজনৈতিক ও অর্থনৈতিক বিশ্লেষকরা এই পদক্ষেপে রাজনৈতিক প্রভাবও রয়েছে। নির্বাচনের আগে সরকারি কর্মচারীদের মনোবল বাড়ানো এবং জনমত নিয়ন্ত্রণের উদ্দেশ্যে সরকার এই প্রণোদনা ঘোষণা করেছে। এর মাধ্যমে সরকারের অর্থনৈতিক স্থিতিশীলতা এবং রাজনৈতিক দায়িত্ব পালনের ক্ষেত্রে কিন্তু একটি বার্তা জনসম্মুখে এসেছে। স্থানীয় ও সংসদীয় ভাবে কিন্তু উপদেষ্টা পরিষদের এই খবর দ্রুত ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিশ্লেষকরা ইতিমধ্যেই এর প্রভাব নিয়ে আলোচনা শুরু করেছেন। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে বলা যায় আজকের ঘোষণাটি সরকারি অর্থনৈতিক পরিকল্পনা এবং রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে একটি সংবেদনশীল ভারসাম্যের প্রতিফলন। বিশ শতাংশ বিশেষ প্রণোদনা কর্মচারীদের জন্য স্বস্তির বার্তা হলেও পে স্কেলের অচলাবস্থা দীর্ঘমেয়াদী আলোচনা এবং পরিকল্পনার বিষয় হয়ে থাকবে। দেশের সরকারি চাকরিজীবী, অর্থনীতিবিদ এবং রাজনৈতিক বিশ্লেষক সকলেই এই সিদ্ধান্তের প্রভাব পর্যালোচনা করতে শুরু করেছেন। আগামী সপ্তাহগুলোতে এই প্রণোদনা কার্যকর হওয়া এবং pay scale পুনর্বিবেচনার জন্য গঠিত কমিটির সুপারিশ নিয়ে নতুন আলোচনার প্রস্তাবনা রয়েছে। তো দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।